নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আমি চলে এসেছি আজ উপনিষদ অখণ্ড সংস্করণ হরফ প্রকাশনী থেকে প্রকাশিত এই বইটি থেকে কঠ উপনিষদের পরবর্তী মন্ত্রের পাঠের জন্য তোমাদের সাথে ভাগ করে নেব, জেনে নেব জীবনে চলার পথে আর কি কি আমাদের জানা দরকার, বা বলতে পারি যেগুলো জেনেছি সেগুলোকে আরও ভালোভাবে বোঝার জন্য পরবর্তী যে মন্ত্র তা আমরা জেনে নেব। আমরা পড়ছি উপনিষদ অখণ্ড সংস্করণ থেকে, যার অনুবাদ এবং সম্পাদনা করেছেন অতুলচন্দ্র সেন, সীতানাথ তত্ত্বভূষণ এবং মহেশচন্দ্র ঘোষ মহাশয়। এটা প্রকাশিত হয়েছে হরফ প্রকাশনী থেকে। তাহলে এসো আমরা চলে যাই। কঠোপনিষদ শুরু করব শান্তি পাঠ দিয়ে। ওং সহ নাবধতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নাবধিতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। অর্থাৎ আচার্য ও শিষ্য আমাদের উভয়কে ব্রহ্ম তুল্যভাবে রক্ষা করুন, ব্রহ্ম আমাদের উভয়কে বিদ্যাফল যেন তুল্যভাবে ভোগ করান, আমরা উভয়ে যেন সমভাবে বিদ্যা লাভের উপযুক্ত বীর্য সামর্থ্য অর্জন করতে পারি। আমাদের অধ্যয়ন বীর্যশালী হোক, অর্থাৎ আমাদের লব্ধ বিদ্যা সফল হোক। আমরা যেন পরস্পরকে বিদ্বেষ না করি। আমাদের আধ্যাত্মিক, আধিদেবিক ও আধিভৌতিক এই ত্রিবিধ বিঘ্নের শান্তি হোক। আমরা কঠোপনিষদের প্রথম অধ্যায়ে জেনেছি নচিকেতাকে তিনি কিভাবে তার বাবার যে যজ্ঞ, তাতে যে গরুগুলি দান করা হচ্ছিল তাদের শীর্ণকায় অবস্থা দেখে যখন বাজশ্রবস মুনিকে বলেন, তার সেই পরিপ্রেক্ষিতে সেই ঘটনা পরম্পরায় কিভাবে শেষ পর্যন্ত তিনি যমরাজের কাছে পৌঁছন, বা খুব চলতি ভাষায় বলা যায় যে যমের দুয়ারে কি করে তিনি পৌঁছলেন এবং তারপর যমরাজের থেকে কিভাবে তিনি একটা দুটো নয়, তিনটে তো প্রথমে বর তিনি পেলেনই, সঙ্গে সঙ্গে একটা ভালো ছাত্র হওয়ার জন্য পুরস্কার হিসাবে আরও একটি বর তিনি পান। তো আমরা এখন পড়ছি সেই আদিতে যে তিনটি বর, সেই তিনটি বরের তৃতীয় বরের ফলস্বরূপ তিনি যে আত্মতত্ত্ব জানতে চেয়েছিলেন, সেই তাই যা আমরা শুনছি প্রথম অধ্যায়ের দ্বিতীয় বল্লিতে, সেই সেইটাই আমরা এরপর আগের সপ্তাহে আমরা পড়েছি 36 নম্বর মন্ত্র, আজকে আমরা পড়ব 37তম মন্ত্র। কিন্তু তাতে যাওয়ার আগে একবার মনে করে নিই আমরা কতদূর শুনেছিলাম, আমরা কতদূর জেনেছিলাম। অন্যৎ শ্রেয় অন্নদূতৈব প্রেয়স্তে উভে নানার্থে পুরুষং শিনিতঃ তয়োঃ শ্রেয় আদদানস্য সাধু ভবতি হীয়তে অর্থাৎ য উ প্রেয়ো বৃণীতে। শ্রেয়শ্চ প্রেয়শ্চ মনুষ্যমেতস্তৌ সম্পরিত্য বিবিনক্তি ধীরঃ শ্রেয়ো হি ধীরো অভি প্রেয়সো বৃণীতে প্রেয়ো মন্দো যোগক্ষেমাদ্ বৃণীতে। স ত্বং প্রিয়ান প্রিয়রূপাংশ্চ কামানভিধ্যায়ন নচিকেতো অত্তশ্রাক্ষিঃ নৈতাং শৃঙ্কাং বিত্তময়ীমবাপ্তো যস্যাং মজ্জন্তি বহবো মনুষ্যাঃ। দূরমেতে বিপরীতে বিসূচি অবিদ্যা যা চ বিদ্যেতি জ্ঞাতা বিদ্যাভীপ্সিনং নচিকেতসং মন্যে ন ত্বা কামা বহবো অলোলুপন্ত। অবিদ্যায়ামন্তরে বর্তমানাः স্বয়ং ধীরাः পণ্ডিতমন্যমানাः দন্দ্রম্যমাণাः পরিজন্তি মূঢ়া অন্ধেনৈব নিয়মানা যথান্ধः। ন সাম্পরায়ः প্রতিভাতি বালং প্রমাদ্যন্तं বিত্তমোহেন মূঢ়म् অয়ং লোকো নাস্তি পর ইতি মানি পুনঃ পুনর্বশমাপদ্যতে মে। এবং আগের সপ্তাহে যে মানে আগের পর্বে যে শেষ শ্লোকটি আমরা মন্ত্রটি আমরা পড়েছিলাম সেটি ছিল শ্রবণায়াপি বহুভীর্যো ন লভ্যঃ শৃণ্বন্তো অপি বহবো জং ন বিদ্যুঃ আশ্চর্য বক্তা কুশল অস্য লব্ধাশ্চর্য জ্ঞাতা কুশলানুশিষ্টঃ। তো এই অবধি বলা হচ্ছে যে প্রেয় আর শ্রেয় কর্তব্য কী, বা শ্রেয়কর্ম কী আর প্রেয়কর্ম কী। বলা হচ্ছে যে দুটোই আত্মাকে কিন্তু আবদ্ধ করে।
আমার যেমন গীতাতে আমরা পড়েছি যে আমাদের হতে হবে কর্মহীন, এবং কর্মহীন হওয়ার বিভিন্ন পর্যায় গীতাতে খুব সুন্দর করে বলা রয়েছে, খুব সুন্দর করে ব্যক্ত করা রয়েছে। এগুলি তো গীতার চেয়েও পুরনো। তো এখানে এইভাবে বলা হচ্ছে যে প্রেয়কর্ম আর শ্রেয়কর্ম দুটোই আপনাকে আবদ্ধ করবে, আমাকে, আত্মাকে। আপনি আমি সবাই তো আত্মা, আমাদেরকে কিন্তু আবদ্ধ করবে। তাহলে তারপর কি? শ্রেয়কর্ম প্রেয়কর্ম, যেহেতু জীবন ধারণ করেছি, এই শরীরে আছি, থাকতে হচ্ছে, অতএব আমাদের কাছে দুটোই আসবে এবং আমাদেরকে কিন্তু বিচার বুদ্ধি দিয়ে, বিবেচনা দিয়ে চয়ন করতে হবে যে কোনটা প্রেয় আর কোনটা শ্রেয়। আমি প্রেয় করব না শ্রেয় কর্ম করব। প্রেয় কর্ম কি? খুব সরল ভাষায় বলেছে যে আমায় টাকা অর্জন করতে হবে, কিংবা আমায় একটা এরমভাবেই বলি, আমায় একটা ছোট্ট আলমারি কিনতে হবে, কি একটা বড় আলমারি কিনতে হবে, কি একটা সিন্দুক কিনতে হবে। কেনা তো হলো, সেটা কেনার জন্য যত রকমের প্রয়াস করতে হবে করলুম, তারপরে সেই সিন্দুকটাকে রক্ষা করার জন্য আবার মাথা ব্যথা করতে হবে। এটা হলো প্রেয়কর্ম, কারণ সে এই শরীরের সুখ উৎপাদন করে। কিন্তু শ্রেয়কর্ম যদি বলা হয়, যা মুক্ত করে, যে জ্ঞান মুক্ত করে। তাহলে সেখান থেকেই সেই আলোচনা পর্যায়ে, আলোচনা চক্রেই আসে যে জ্ঞান কি, অজ্ঞান কি, বা বিদ্যা কি, অবিদ্যা কি। এবং সেখান থেকেই ধীরে ধীরে জানা যায় যে খুব সহজভাবে, যেমন একটা বাচ্চা ছেলে, সে কিছু বোঝে না, আমার যা ইচ্ছে আমি তাই করছি, এরম না বুঝে আমার ইন্দ্রিয়ের যা সুখ সেই অনুযায়ী আমি কাজ করছি, সেটা হলো অবিদ্যা। আর যা আমাকে সেখান থেকে তুলে নিয়ে গিয়ে আমার নিজস্ব স্বরূপে আমায় স্থাপন করে, সেটাই হলো বিদ্যা। যদি এটা হয় তাহলে তারপর কি? সেইভাবেই আস্তে আস্তে আমরা জানছি যে শেষ শ্লোকে আমরা পড়েছি 36 নম্বর শ্লোকে বা মন্ত্রে, যে তার অর্থ হচ্ছে যে যে আত্মার বিষয়ে বহু লোকে শুনতেও পায় না, শুনেও যাকে বহু লোক জানতে পারে না, সেই আত্মার বিষয়ে বক্তাও সুদুর্লভ। এই আত্মার জ্ঞান অতি নিপুণ লোকই লাভ করতে পারে এবং নিপুণ আচার্য কর্তৃক উপদিষ্ট হয়ে আত্মার জ্ঞান লাভ করেছে এরূপ ব্যক্তিও কিন্তু সচরাচর দৃষ্ট হয় না। মানে প্রথম তো শুনতে পাওয়া যায় না, শুনলেও যে শুনছে সে আদৌ জানতে পারবে কি না সেটা মানে অনেকেই তো জানছে, অনেকের সামনেই তো, যদি এরমভাবে বলি, অনেকের সামনেই তো ভগবানের নাম করা হচ্ছে, মন্দিরে তো অনেক লোকই গেছে, কটা মানুষ ভগবানের কাছে গিয়ে সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে, সেই মূর্তিটার সামনে দাঁড়িয়ে তার মধ্যে ওই আকারের মধ্যে নিরাকার আর নিরাকারের মধ্যে সাকারকে দেখতে দেখতে পায় বলবো না, দেখার অন্তত চেষ্টা করে। ওখানে তো দাঁড়িয়ে অন্য লোকেও এটা চায় যে আচ্ছা অমুকের পেছনে এভাবে লাগবো, তাই তো? তাই জন্যই বলছে যে বহু লোক জানতে পারে না। আবার সেই আত্মার বিষয়ে বক্তাও কিন্তু সুদুর্লভ। কে বলবে, কার অত সময় আছে? নিজের সাধনাই রক্ষা করতে গিয়ে নিজেই এখনো পর্যন্ত পোক্ত হয়নি, তো বলবো কি করে? এই আত্মার জ্ঞান একমাত্র অতি নিপুণ লোকই লাভ করতে পারে। মানে তুমি যদি সুপাত্র হও তাহলেই তোমার মধ্যে থাকবে। যদি তোমার পাত্রে কোনো খুঁত থাকে, যদি তার জল ধারণের ক্ষমতা না থাকে, সে ধরবে না, সে বয়ে যাবে, তাই তো? এবং কে দিতে পারে, কে সেই জ্ঞান দিতে পারে? নিপুণ কোনো আচার্য দিতে পারেন। এবং গুরু হলো, শিষ্য হলো, সব ঠিক হলো, এত কাণ্ড করে তারপরেও এটা হতে পারে যে গুরু তো দিলেন, শিষ্য আপ্রাণ চেষ্টা করলো, তাও সে পারলে না, তাও সে সম্পূর্ণভাবে বা সম্যকভাবে বুঝতে পারলে না। এটাও হয়। আমাদের একজন মাস্টারমশাই আমাদেরকে বলেছিলেন যে ধরো যে প্রথম পড়িয়েছে সে তার 100% দিল, 100% সে শেখালো, কিন্তু এটা বলা হয় যে তার থেকে শুধুমাত্র 80%ই তার সামনের ছাত্রটি বুঝতে পারল। তাহলে যদি আমি সেভাবে ভাবি, তাহলে আমি আমার শিক্ষকের থেকে যা শুনেছি তিনি তো আমায় 100%ই দিয়েছেন, কিন্তু আমি বুঝেছি 80%। আমি যদি এখন সেই 80%ই আমার 100% হিসাবে আমার ছাত্রছাত্রীদের দিই, তাহলে তারা তো আবার নিতে পারবে 80%। তাহলে জ্ঞান এখানে কোথাও না কোথাও কমছে। তাহলে সঠিক কে, সঠিক শিষ্যকে বা সঠিক গুরুকে? তাই জন্যই এই উপনিষদ শুরু হওয়ার সময় বলা হয়েছে যে আচার্য এবং শিষ্য উভয়কেই সম্যকভাবে তৈরি যেন করা হয়। শান্তিপাঠে তাই যাচনা করা হয়েছে, তাই চাওয়া হয়েছে। কারণ গুরু তো একজনই রয়েছেন, আদি গুরু, তারপরে সবাই কিন্তু সেই শিক্ষার, সেই সাধনার পথিক, কেউ একটু আগে কেউ একটু পরে আছে। এবং তাই গুরুও শিখছেন, শিখতে শিখতে তিনি তার যে অনুজ তাদেরকেও শেখাচ্ছেন, তাই তো? তাহলে এরপরে আমরা আগে এগোই, এর পরের শ্লোকে, হ্যাঁ পরের মন্ত্রে, ন নরে নাবরেণ প্রোক্ত এষ সুবিজ্ঞেয় বহুধা চিন্তমানঃ অনন্য প্রক্তে গতিরত্র নাস্তনীয়ান হতকর্মনুপ্রমাণাৎ। অর্থাৎ হীন প্রাকৃত বুদ্ধি লোকের উপদেশে এই আত্মাকে সম্যকরূপে জানা যায় না, কারণ ইহাকে বিবিধ লোকে নানাভাবে চিন্তা করিয়া থাকে। শ্রেষ্ঠ ব্যক্তি কর্তৃক উপদিষ্ট না হইলে ইহাকে জানা যায় না। এই আত্মা অনুপ্রমাণ হইতেও অনুতর। আমি যদি অণুকে আক্ষরিক অর্থে যদি আমি অনুবাদ করি, মানে সরল ভাষা ইংরাজিতে অনুবাদ করি, তাহলে molecule, it is much more finer than the molecules also, তাই তো? তাই জন্য বলা হচ্ছে এই আত্মা অনুপ্রমাণ বা সূক্ষ্ম হইতেও অনুতর বা সূক্ষ্মতর, সুতরাং ইহা তর্কের বিষয় নহে। So it is not about a matter of dispute. তার মানে এখানে বলা হচ্ছে, ব্যাখ্যাতে বলছে যে আত্মার জ্ঞান দুর্লভ কেন, এই শ্লোকে তার আরও কারণ দেখানো হয়েছে। আত্মা সম্বন্ধে লোকে বহুভাবে চিন্তা করে থাকে। আবার কেউ বলে যে আত্মা আছে, কেউ বলে নেই, কেউ বলে কর্তা, কেউ বলে অকর্তা, কেউ বলে সাকার, কেউ বলে নিরাকার। এমনকি এটা বলছে যে যারা আত্মার সম্বন্ধে উপদেশ দিচ্ছেন তারাও কিন্তু উপলব্ধি বিভিন্নভাবে করছে। সেই একই বস্তুকে বা একই একটা কনসেপ্টকে, একটা বিষয়কে তারা নানাভাবে চিন্তা করছেন। যারা আত্মার সাক্ষাৎকার লাভ করেছেন কেবল তারাই এ বিষয়ে সন্দেহ দূর করতে পারেন। এখানে একটা ছোট্ট উদাহরণ আমার মনে আসছে। উদাহরণটা এরকম যে নরেন্দ্রনাথ সবাইকে জিজ্ঞাসা করে যাচ্ছেন যে আপনি কি ভগবান দেখেছেন, আপনি কি ভগবান দেখেছেন? তো যখন ব্রহ্মবাদীদের কাছে গেলেন তখন তিনি বলছেন তোমার চোখের সেই আমি দৃষ্টি দেখছি, তুমি সাধনা করো, তুমি অনেক দূর এগোবে, তুমি সাধনা করো, তুমি অনেক দূর এগোবে। কিন্তু যদি সঠিকভাবে বুঝি, তিনিও কিন্তু তাকে সম্যকভাবে বলতে পারলেন না যে ভগবান আছে কি নেই। নরেন্দ্রনাথ একটা সহজ সরল সোজা সাপটা প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন যে ভগবান আছে কি না। যে দেখেনি সে বলবে কি করে? তো যখন শ্রীরামকৃষ্ণের কাছে গেছেন, সেই একমাত্র যিনি সোজাসুজি বলেছেন হ্যাঁ, যেমন তোমাকে দেখছি, যেমন তোকে দেখছি, সেরকম আমি ভগবানকেও দেখেছি। তার কাছে ভগবান মানে তিনি যেহেতু সবটা জানেন, তিনি যেহেতু আকাশ নিরাকার সমস্ত ওর মধ্যে দেখেছেন, যেখানে শ্রীরামকৃষ্ণ দেখছেন যে নিরাকার ব্রহ্মে যখন তিনি লীন হতে যাচ্ছেন, তার আগে তার মা কালীর রূপ পর্যন্ত বাধা হয়ে দাঁড়াচ্ছে, তিনি সেখানে সরিয়ে দিয়েছেন মা কালীর রূপকে। সেই জায়গায় ওই যে সূক্ষ্ম যে একটা ভেদ, সেই ভেদটাকে যখন তিনি সরিয়ে দিচ্ছেন, যে ভেদকে সরায়নি সে বলবে কি করে যে সাকার আর নিরাকার এক? যে দুটোকেই যে স্পর্শ করেনি, বা বলবো যে যে আস্বাদন গ্রহণ করেনি, সে বলবে কি করে যে সেই নিরাকারই সাকার ব্রহ্ম? তাই বলছে যে যার আত্মার সাক্ষাৎকার লাভ যারা করেছেন একমাত্র তারাই এ বিষয়ে সন্দেহ দূর করতে পারে। সুতরাং অপরোক্ষ জ্ঞান বিশিষ্ট আচার্য কর্তৃক উপদিষ্ট না হলে আত্মার সম্যক জ্ঞান, অপরোক্ষ জ্ঞান বিশিষ্ট, অপরোক্ষ মানে যে পরোক্ষভাবে জ্ঞান নয়, যে একদম সোজাসুজি যে জ্ঞান লাভ করেছেন সেই আচার্য কর্তৃক যদি উপদিষ্ট না হয়, উপদিষ্ট যতক্ষণ না কেউ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আত্মার সম্যক জ্ঞান লাভ করা যায় না। তাই সদ্গুরু খুব খুব ভাগ্য করে মানুষ পায়। তার কারণ আত্মা সূক্ষ্ম হতেও সূক্ষ্ম, অতি সূক্ষ্ম, সুতরাং তর্কের বিষয় নয়। এখানে উনি বলছেন, এখানে বলা হচ্ছে যে যদি আমি এটাকে এইভাবে বলি যে it is much more subtle, much more finer than the molecular level. আজ আমরা ন্যানো পার্টিকেল নিয়ে খুব হইচই করছি। ন্যানো পার্টিকেল কি চোখে দেখা যায়? দেখা তো যায় না। প্রমাণ করার জন্য আমরা ন্যানো পার্টিকেলকে কিভাবে দেখছি? ইলেকট্রন দিয়ে ধাক্কা মেরে দেখছি, তাই তো? আমরা ন্যানো পার্টিকেলকে ইলেকট্রন দিয়ে ধাক্কা মেরে দেখছি, তবে আমরা বুঝতে পারছি যে হ্যাঁ হ্যাঁ ন্যানো পার্টিকেল আছে। আজ অনেক হাউমাউ করে অনেক কাঠখড় পুড়িয়ে একটা হাইড্রোজেন অ্যাটমের ছবি বার করা হয়েছে। তাও হাইজেন্সবার্গ আনসার্টেনটি প্রিন্সিপাল এটা বলছে যে তুমি যদি ইলেকট্রনকে জেনে ফেলো যে ওখানে আছে, তাহলে ওর প্রকৃতি চেঞ্জ হয়ে গেছে। কারণ ওটা ওখানে আছে জানার জন্য তো তুমি কোনো না কোনো একটা কিছু দিয়ে খোঁচা মেরেছো। পাতি বাংলায় তাই হয়, কিছু না কিছু দিয়ে তো খোঁচা মেরেছো, তাই জন্য তার অবস্থার পরিবর্তন হয়েছে। কিন্তু যদি তাকে অবস্থার পরিবর্তন না করে যদি তুমি তাকে জানতে চাও, তাহলে তুমি একটা প্রবাবিলিটি পাবে, তুমি একটা বলতে পারো যে এই ঘেরাটোপের মধ্যে সে কোথাও না কোথাও আছে, কোথায় আছে বলতে পারছো না। সেই রকমই তাই এই জায়গা থেকে তাই বলা হচ্ছে যে আত্মা আছে, সে অণুর চেয়েও, অণুপরিমাণের চেয়েও সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর, মানে ওর চেয়েও সূক্ষ্ম, তার চেয়েও সূক্ষ্মতর, কিন্তু তাই জন্য এটা বিতর্কের বস্তু নয়, সে আছে।
আমরা পারছি না, আমরা সেটাকে প্রত্যক্ষ স্থূল চোখে দেখাতে পারছি না, সেটা আলাদা কথা, কিন্তু সেটা আছে। তো আমরা ইন্দ্রিয় দ্বারা বাহ্য জগতের যে জ্ঞান লাভ করি অথবা মন দ্বারা যাহা চিন্তা করি, আমাদের যুক্তি, আচ্ছা, তাহার কারণ আত্মা সূক্ষ্ম হইতেও সূক্ষ্ম, অতি সূক্ষ্ম, সুতরাং তর্কের বিষয় নহে। আমরা ইন্দ্রিয় দ্বারা বাহ্য জগতের যে জ্ঞান লাভ করি অথবা মন দ্বারা যাহা চিন্তা করি, আমাদের যুক্তি তর্ক তাহারই উপর প্রতিষ্ঠিত। আমাদের ইন্দ্রিয় মন দ্বারা আমরা স্থূল বিষয়েরই জ্ঞান লাভ করতে পারি এবং ওই সকল স্থূল বস্তুই আমাদের তর্কের বিষয় হইয়া থাকে। কাজেই যাহা অতি সূক্ষ্ম, যাহা ইন্দ্রিয়ের অগোচর, চিন্তা দ্বারাও যাহাকে জানা যায় না, তাহাকে তর্ক দ্বারা কি প্রকারে পাওয়া যাইবে? সত্যি তর্ক করে কি হবে? তর্ক মানে আমি একটা যুক্তি দিচ্ছি, সে আর একটা যুক্তি দিচ্ছে, কিংবা আমি যেটা বলছি সে বলছে আমি মানব না, এর মতো আটকে গেল, এবার কি করা যায়? <laughs> এটাই তো তর্ক। আলোচনা আলাদা আর তর্ক আলাদা। তাহলে কিভাবে পাওয়া যায়? যতদিন পর্যন্ত না ন্যানো পার্টিকেলের অস্তিত্ব আমরা প্রমাণ করতে পেরেছি, ততদিন পর্যন্ত প্লাজমন এফেক্টও আমরা কোনোভাবে ব্যাখ্যা করতে পারিনি। আমরা জানি তার প্রকাশ হচ্ছে, ন্যানো পার্টিকেলস আছে, তাই জন্য তার প্রকাশ আমরা দেখছি প্লাজমন এফেক্টে। তাই জন্য আমরা দেখছি যা ম্যাগনেটিক নয়, কপার ম্যাগনেটিক নয়, কিন্তু সে যখন অ্যাটমিক লেভেলে 6টা কি 13টা অ্যাটম যখন একসঙ্গে জড়ো হচ্ছে, সেটাও কিন্তু তখন ম্যাগনেটিক বিহেভিয়ার করে, তার মধ্যে ম্যাগনেটিক বিহেভিয়ার আছে। কিন্তু যতদিন পর্যন্ত আমি সেটা সেন্স করে প্রমাণ করতে পারছি না, ততদিন হ্যাঁ আছে, হচ্ছে না। একজন বলছে হ্যাঁ কপারও ম্যাগনেটিক হয়ে যায়, এমন সময় আমরা বলছি না মানবো না। এই অবস্থায় রয়েছে যতদিন না আমরা প্রমাণ করতে পারছি। কেউ হয়তো পেয়েছে, কেউ হয়তো দেখা পেয়েছে, সেই যদি তাই গাইড করে তবেই সে পারবে। তাই জন্য এখন বৈজ্ঞানিক রিসার্চ পেপার বেরোয়। আর ভগবানকে যারা জানার চেষ্টা করেছেন তারা হয়তো উপনিষদ লিখেছেন, বেদ পড়ে বুঝেছেন, তারই রিভিউ পেপার এগুলো। খুব ছোট্ট ভাষায় আজকে আমরা যতদূর বুঝলাম, তো সেই এতে অনেক কিছু মন্তব্য দেয়া রয়েছে, আর একটু আমরা জেনে নিই, আমাদেরই বোঝা ভালোভাবে হবে, বোঝা যাতে আমাদের মনের বোঝাটা একটু কম হয়, তাই বুদ্ধি দিয়ে বোঝাটা একটু ভালোভাবে বুঝি। তাহলে দেখা যাক, বহুধা চিন্তামানঃ বিভিন্ন মতাবলম্বীগণ কর্তৃক এই আত্মা আছে বা নাই, কর্তা বা অকর্তা, শুদ্ধ বা অশুদ্ধ ইত্যাদি বহুরূপে চিন্তিত হইয়া থাকে। অনিয়ত প্রকারে চিন্তমান্য অনন্য প্রক্তে অনন্য অর্থাৎ সর্বত্র অভেদদর্শী, যিনি ব্রহ্ম ও আত্মার কোনো ভেদ দর্শন করেন না এরূপ আচার্য কর্তৃক কথিত হইলে, অনন্যভাবে কথিত হইলে গতি অত্র নাস্তি এই কথাটির বিভিন্ন অর্থ হতে পারে। যথা এই আত্মাতে আছে নাই ইত্যাদি রূপ বহুবিধ চিন্তার উদ্ভব হয় না, কারণ সর্বপ্রকার বিকল্প বা ভেদজ্ঞানের অভাবই আত্মার স্বরূপ। অনন্য বা অভিন্ন আত্মা উপদিষ্ট হইলে পর অপর কোনো বস্তুরই প্রতীতি হয় না, কারণ অন্য জ্ঞেয় বস্তুই নাই। সংসার গতি আর হয় না, অর্থাৎ আর পুনরায় জন্ম হয় না, কারণ আত্মা ব্রহ্ম হইতে অনন্য বা অভিন্ন এই জ্ঞান জন্মিলে মোক্ষ লাভ সেই জ্ঞানের অবসম্ভাবী ফল। যে আচার্য ব্রহ্মকে আত্মস্বরূপে পাইয়াছেন তাহার দ্বারা উপদিষ্ট হইলে তদ্বিষয়ে আর অনবগতি বা জ্ঞানের অভাব থাকে না। অর্থাৎ শিষ্য আচার্যের ন্যায় আমি ব্রহ্ম হইতে পৃথক নহি এই জ্ঞান লাভ করেন। অতএব শাস্ত্রজ্ঞানবান আচার্য কর্তৃক অনন্য রূপে অভিহিত হইলে এই আত্মা সুবিজ্ঞেয় হয়, নচেত নহে। অনিয়ান হি অনুপ্রমাণাৎ প্রমাণাৎ, অন্যথা আত্মা অনুপ্রমাণ হইতে সূক্ষ্ম হইয়া পড়ে। অতর্কম, আচ্ছা এটা উচ্চারণটা ভুল হলো, অতর্কম স্বীয় বুদ্ধি প্রসূত, অতর্কম মানে স্বীয় বুদ্ধিপ্রসূত তর্ক দ্বারা বিচার্য নহে, কারণ কেহ তর্ক দ্বারা অনুপ্রমাণিত করিলে অপরে তদপেক্ষা অনুতম সাব্যস্ত করিতে পারে, কারণ তর্কের কখনো শেষ মীমাংসা হয় না, বিবিধ পথগামী চিন্তা দ্বারা অলভ্য। মানে যখন আমরা কোনো একটাভাবে প্রমাণ করার চেষ্টা করছি তখন আমাদেরকে সেই একটাভাবেই আগে প্রমাণ করার চেষ্টা করে যেতে হয়, তারপর আর একভাবে করা যায়। একটা উদাহরণ হিসাবে বলি, ন্যানো পার্টিকেল আছে কিভাবে বোঝা যায়?
আমি একটা সলিউশন বানিয়েছি, তাতে ন্যানো পার্টিকেল আছে, আমি কিভাবে বুঝতে পারি? ইউভি 400 ন্যানোমিটার বা তার নিচে 200 থেকে 400 ন্যানোমিটারের মধ্যে কোনো পিক এলে আমি বলে দিতে পারি ন্যানো পার্টিকেল আছে। এটা একটা প্রমাণের রাস্তা। আবার আমি যদি ট্রান্সমিশন ইলেকট্রন মাইক্রোস্কোপ দিয়ে বোঝাই, কিংবা আমি যদি এএফএম দিয়ে বোঝাই, প্রমাণ করতে পারি। কিন্তু আমি এখন যদি হঠাৎ করে আমার মনে হয় আমি টিএমও করবো আর এএফএমও করবো, একসাথেই দুটোকে করবো, বাবা কোনোটাই হবে না কাজ। একই ন্যানো পার্টিকেলকে আমরা বুঝতে পারি, ন্যানো পার্টিকেল কিন্তু মলিকিউলের চেয়ে অনেক বড়, তাই তো? তো তবু এটা একটা উদাহরণ, একটা বাহ্যিক উদাহরণ দিলাম। আশা করি আমরা আজ এই যে পড়লাম যে অনেকগুলো দিয়ে হাউমাউ করতে করতে না গিয়ে একভাবে স্থির রেখে আমাদের এগোতে হবে, একটা জিনিস শিখলাম, এই টাটকা টাটকা শিখলাম। আর একটা জিনিস আমরা শিখলাম যে যাই করি সৎগুরু পেতে হবে, যিনি নিজে দেখেছেন, যিনি নিজে জেনেছেন যে ব্রহ্ম আর আত্মা এক এবং অনন্য, তিনি এরপর যা বলবেন সেইভাবে এগোতে হবে। গুরু যদি বলে রোজ ভালো করে বাবা ঘর মুছবে, তাই করব, তাতেই লাভ হবে। গুরু তো জানেন কার কি আঁত, কার কি দাঁত, সেই অনুযায়ী তিনি জ্ঞান দেবেন। তাহলে আজ এই অবধি। আশা করব সদ্গুরুর আশীর্বাদ আমাদের উপরে থাকবে, প্রত্যেকের উপর থাকবে, আর আমরা আমাদের এই সাধনায় সফল হব। কোন সাধনা? আমরা যেন আমাদের নিজস্ব কর্তব্য কর্মগুলোকে সততার সাথে এবং ভালোবাসার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যেতে পারি, তাই তো? তাহলে আজ এই অবধি। শুভায় ভবতু।